আমি তো বলি কি, ওই যে পাশের বাসা মানে মানে যতগুলা জমি আছে আস্তে আস্তে বাড়াতে বাড়াতে ওগুলাও কিনে না, দেন ওগুলাতেও আবাদ করবো। ওই কারণে শুরুতেই যখন এগুলো লাগাইতে চাইছিলাম, আমি বলি তুমি শুধু করো, হবে, আপনি হবে, খালি তাড়াতাড়ি করো।
ভেরি
আমার মায়ের উপর আমার সম্পূর্ণ ট্রাস্ট আছে। আম্মু চাইলেই সবকিছু পারবে, চাইলে হাত দিলেই সবকিছু হয় আম্মু।
মানে তোমার সব পারে না? আমাদের ভিডিও দেখছো তোমরা?
হ্যাঁ, আম্মু বসে থাকে দেখে, আম্মুর সাথেই মাঝে মধ্যে দেখতাম আগে।
কয়বার দেখছো? তোমরা কি এই যে শসা চাষ করা শিখছো, তরমুজ চাষ করা শিখছো ভিডিও দেখে?
না মানে আম্মু কোনো কিছু এরকম করবে আমার ধারণা ছিল না, বাট এমনিতেই আমার প্লান্টিং এর প্রতি আগ্রহ ছিল, তাই আমি ছোটখাটো গাছ পাইলে আমি নিজে থেকে বিচি বের করে ওগুলা লাগাইতাম।
আচ্ছা আচ্ছা, আগে তোমার পরিচয়টা দাও, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে খুশনুরুদ্দিন মনীষা, আমি বীর মুক্তিযোদ্ধা মোস্তাফিজুর রহমান ইনস্টিটিউটে পড়ি, আমি সেখানকার দশম শ্রেণীর ছাত্রী।
তোমার আম্মু কৃষি কাজ করতেছে, এটাতে কেমন লাগতেছে তোমার? এই যে লতা পাতা, মানে এই যে ফল এগুলো উৎপাদন করতে।
আমার ভালোই লাগতেছে, কারণ মানে শহরের চেয়ে আমরা যেই এলাকাটায় থাকি আমার এটা বেশি পছন্দ। অ্যান্ড মানে আমি বেশি মানুষের মাঝে অত বেশিক্ষণও থাকতে পারি না, মানে মানে হেডেক টাইপের একটা জিনিস আমার কাছে।
আচ্ছা, আর তোমার গাছ লতা পাতা এগুলো
হ্যাঁ, ওই কারণে আমি যেখানে আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেকে বলে যে জঙ্গলে থাকিস ভয় লাগে না, তা আমি বলি যে শিয়াল আছে তো আমাদের গেট পর্যন্ত ঘুরে যায়, আমার ভয় লাগে না।
ভয় লাগে না?
আমার বাবা মা আছে, আর ফির কি লাগে, কিছু লাগবে না।
Very good.
আসলে আমরা না মানে ওই যে দেখেন কলা, ওই যে তরমুজ, ওই যে ওইদিকে ডাঁটা হচ্ছে, লাউ, হ্যাঁ সব মানে এখানেই চাষ করতেছি।
হুম হুম, হ্যাঁ, মানে সব ন্যাচারাল জিনিস না?
বাজার থেকে কোনো কিছু যদি 7 দিনও না আনতে হয় অসুবিধা নেই।
একদম। মুরগিও আছে না?
হ্যাঁ, ওই যে
মুরগি আছে?
এই যে
ও, এগুলো সবই নিজেদের না? গরু আছে?
হ্যাঁ, গরু আছে।
আচ্ছা, তুমি কি এই যে জমিতে কখনো আসছিলা, নিড়ানি টিড়ানি দিছো,
হ্যাঁ
হ্যাঁ
ফল উঠাইছো?
করাইছি ওদেরকে
হ্যাঁ
হ্যাঁ,
দিয়েও।
করছি।
করছো? এই কাজও করছো?
ওই বলছি যে বাবা তোমরা হলো রোদে থাকবা না, আমি জানি, ভোরে যখন বেলা ফুটবে তখন যাবা, আমার গাছগুলো আমি সামাল দিতে পারতেছি না, একটু যায় আমাকে ওই খোপগুলো আর ঘাসগুলো আমাকে নেলাই দাও।
আচ্ছা,
তো 2 দিন করে নেলাই নিছি ওই যে ওকে দিয়েও।
যাক, তাহলে তোমাদেরকে এখন মাঠে নামিয়ে দিয়েছে, তাহলে তোমাদেরকে শিক্ষা দিচ্ছে কিভাবে বিজনেসম্যান হতে হয়, তাই না?
এ না, বাকি আমাদের যখন ছোট করেও ছিল আম্মু দেখা যাচ্ছে যে জাস্ট এরকম একটা শাড়ি জাস্ট ঝালের গাছ লাগাইছিল, ওরকম আমরা সবাই মিলে পানি দিতাম।
হ্যাঁ, সবাই মিলে পানি দিতা, তার মানে এইটাতে তোমরাও ইনভলভ আছো এই প্রজেক্টে, তাই না?
হ্যাঁ,
তাহলে মা তুমি এখন বলো যে এই যে তোমার আম্মু এখন মোটামুটি সাকসেস স্টোরি আমরা তার করতেছি, কারণ কি যে সে ভালো তরমুজ ফলাইছে, ভালো মরিচ হচ্ছে, শসা ফলাইছে, অনেক শসা ধরছে, তাই না? মানে সব মিলে একজন কৃষি উদ্যোক্তার মেয়ে তুমি, ফিলিংসটা বলো জাস্ট।
ছবিগুলো আপনাকে দিব।
ফিলিংস অবভিয়াসলি অনেক ভালো লাগতেছে, কারণ মানে খুবই অন্যরকম একটা জিনিস করছে আম্মু। এটা ছোট থেকে অবশ্য গাছপালাই দেখে আসতেছি, বাট এইভাবে নতুন ভাবে একটা জিনিস যে করে সাকসেস হবে কি না, এত বড় রিস্ক নিছে, সেই তুলনায় অনেক ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ।
ভেরি গুড, চমৎকার।
আপনাদের অবদানে, আপনাদের অবদানে।
তবে হ্যাঁ, আমাদের অবদান বলতে কি যে আমরা জাস্ট একটা গাইডলাইন দিই, কিন্তু হার্ড ওয়ার্কিং করে একটা সাকসেস স্টোরি তৈরি করার জন্য যে পরিমাণ ডেডিকেশন, পরিশ্রম লাগে সেটা আপনার আছে বা যারা সাকসেস হচ্ছে তাদের আছে।
হ্যাঁ,
সো এটা একটা ওয়ে মাত্র যে আমরা একটা প্ল্যাটফর্ম মাত্র, যে জায়গা থেকে মানুষ একটা কমপ্লিট একটা ধারণা পাচ্ছে, কমপ্লিট একটা সাপোর্ট পাচ্ছে। সো আলহামদুলিল্লাহ এটা আমার জি right,
এই গাইডটা যদি না পাতাম, আমার জমিটা পড়েই আছে, কয়েক বছর ধরে পড়ে আছে, কিন্তু আপনাদের এই গাইডলাইনটার কারণেই তো আমি একটা মনে করেন টাটকা সবজি, টাটকা ফসল।
exactly, right,
আর আমি চাই না যে এমন কোনো কিছু স্প্রে করবো যে যাতে পাবলিকের ক্ষতি হয়।
exactly, right,
আমি এমনও চাই জানেন যে মানুষকে দিয়ে রাস্তার আশেপাশে জায়গাগুলোতে মনে হয় যে একদিন করে গাছ লাগাই দিয়ে আসি, যেই গাছগুলো মরবে না।
<laughs> right,
কারণ হচ্ছে এই জায়গাগুলো পড়ে থাকবে কি জন্যে, যেগুলো যারা আমাদেরকে অক্সিজেন দেয়, তো কেউ লাগাচ্ছে না, ফেলে রাখছে, তার অভাবটা আমি অনেক লাগাবো, দিয়ে পূরণ হবে।
yes, এক্স্যাক্টলি. আচ্ছা বাবা, তুমি বলো তো এই যে কাজ, এই কাজগুলোতে কন্টিনিউ করার জন্য তোমার আম্মুকে তুমি সাপোর্ট দাও কিনা?
অবশ্যই সাপোর্ট দেয়। আমি তো বলি কি, ওই যে পাশের বাসা মানে যতগুলা জমি আছে আস্তে আস্তে বাড়াতে বাড়াতে ওগুলাও কিনে না, দেন ওগুলাতেও আবাদ করবা।
চমৎকার। এবং তুমি এই প্রজেক্টের সাথে ইনভলভ কিনা? কারণ তুমি তো অনেক বেশি মেধাবী।
অবশ্যই আমি তো বলি আমি ফিউচারে যদি জব টব করি ইনশাল্লাহ যত টাকা হবে তোমাকে দিয়ে দিব, তুমি ওগুলা বাড়াইতে থাকবা।
ভেরি গুড, ভেরি গুড, চমৎকার।
কারণ আমার মায়ের উপর আমার সম্পূর্ণ ট্রাস্ট আছে। আম্মু চাইলেই সবকিছু পারবে, চাইলে হাত দিলেই সবকিছু হয় আম্মু।
মানে তোমার সব পারে না তাই?
ওই কারণে শুরুতেই যখন এগুলো লাগাইতে চাইছিলাম, আমি বলেছি তুমি শুধু করো, হবে, আপনি হবে, হ্যাঁ তাড়াতাড়ি করো।
Very good.